সাতশো সরকারি হসপিটালের প্রতিটা প্রাঙ্গণে ফার্মেসি, এটা কিন্তু ব্যক্তিগত মালিকানায় হবে। আমি আবার বলতেছি, এটা কিন্তু ব্যক্তিগত মালিকানায় হবে। এটা আবার বলতেছি, এটা কিন্তু ব্যক্তিগত মালিকানায় হবে। শুনতে কি অবিশ্বাস্য লাগছে? কিন্তু ঘটনা কিন্তু সত্যি। ফার্মাসিস্ট রাশেদ আছে আপনার সাথে। আমরা শুনতেছি যে সরকারি হসপিটালের প্রত্যেকটা প্রাঙ্গণে একটি করে ফার্মেসি থাকবে এবং এইটার দায়িত্বে থাকবে সর্বদক্ষ GraduatePharmacist. প্রাথমিকভাবে আড়াইশো হসপিটাল দিয়ে পাইলট প্রজেক্ট শুরু হবে, যে আড়াইশো হসপিটালের প্রাঙ্গণে একটা করে ফার্মেসি হবে। দেন সেকেন্ড ধাপে সাতশো হসপিটালের প্রাঙ্গণে একটি করে ফার্মেসি হবে এবং সেটার দায়িত্বে থাকবে GraduatePharmacist. মূল কথা ফার্মেসির নেটওয়ার্ক তৈরি করা, যার মাধ্যমে প্রায় মানুষের আশি থেকে পঁচাশি ভাগ রোগ ট্রিটমেন্ট করা সম্ভব। মানুষের যে দীর্ঘমেয়াদী রোগগুলো আছে বা ডিজিজগুলো আছে, যেমন asthmatic problem, diabetic problem, hypertension বা এই টাইপের যেগুলো দীর্ঘমেয়াদী প্রবলেমগুলো আছে মানুষের, এবং একই সাথে বহুল প্রচলিত রোগগুলো হয়ে থাকে, সর্দি, কাশি, ইনফেকশন, হাঁচি, কাশি, জ্বর ইত্যাদি সহ প্রায় আশি থেকে পঁচাশি ভাগের রোগের এই মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করা সম্ভব। এবং ফার্মেসি নেটওয়ার্কটা এমন হবে, সরকার চাচ্ছে যে এই মেডিসিনগুলো বা এই জেনেরিকের যে আশি থেকে পঁচাশি ভাগ রোগের ট্রিটমেন্ট করা সম্ভব, সেই মেডিসিনগুলো তারা নিজেরা প্রোডাকশন করবে। যেমন এখন বাংলাদেশের আছে ইসেন্সিয়াল ড্রাগ, যেটা সরকারি ফার্মাসিউটিক্যালস, সেখান থেকে আমাদের যে এখন চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী প্রায় টেন পার্সেন্ট তারা পূরণ করতে পারতেছে, বাকিগুলো টেন্ডারের মাধ্যমে বা বিভিন্ন ফার্মাসিউটিক্যালের মাধ্যমে স্পন্সর নিয়ে তারা ফার্মেসি চালাচ্ছে। প্রথম দিকে সরকার কি করবে, তাদের কিছু ফার্মাসিউটিক্যাল ব্রাঞ্চ বাড়াবে এবং এই টাইপের যে জেনেরিকের মেডিসিনগুলো আছে সেগুলো উৎপাদন, এবং সেখানে অনেক কর্মসংস্থান হবে GraduatePharmacist, একই সাথে বি গ্রেড যে ফার্মাসিস্ট আছে বা ডিপ্লোমা ফার্মাসিস্ট নামে আমরা পরিচিত, ডিপ্লোমা করা, তাদেরও একটা কর্মসংস্থান সেখানে হবে। এবং তারপরে তারা প্রাইমারিভাবে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কাছ থেকে ট্রোল করে নেবে, অথবা তারা একটা বিশেষ একটা কমিশনে তাদেরকে নেগোসিয়েশনের মাধ্যমে তারা পারচেস করবে এবং এইটার দায়িত্ব থাকবে ওই ফার্মেসি থেকে পারচেস করা হবে। এখানে কিন্তু একটা জিনিস ইনশিওর হচ্ছে, সেটা হলো যে সরকার চাচ্ছে, কি চাচ্ছে, সিন্ডিকেট ভাঙতে। সিন্ডিকেট তো ভাঙতে হবে। কারণ হলো, একটা উদাহরণ দেই, একটা জিনিস দেখেছিলাম যে জানালার পর্দার প্রাইস কত দেখানো হয়েছিল, এক লাখ টাকা দেখানো হয়েছিল। আমি ড্যাম শিওর যদি সরকার এখন সরকারি হসপিটালে যে মেডিসিনের যে টেন্ডার দেওয়া হয় সেগুলো যদি ক্যালকুলেশন করা হয় বা আসলে ইনডেপথ অ্যানালাইসিস করা হয়, তাহলে একটা প্যারাসিটামলের দাম এক লাখ টাকা হতে পারে।
আসলে এরকম কাছাকাছি হতে পারে। যত টাকা বরাদ্দ দেওয়া হয় তার I think below five percent service দিয়ে থাকে, নাইনটি ফাইভ পার্সেন্ট কোথায় যায়? হাওয়া হয়ে যায়। তো সিন্ডিকেট ভাঙতে হবে। তো আরেকটা ইনফরমেশন এটার সাথে অ্যাড করে দিই, এটা কই থেকে আসলো বা এটা কি আসলে এখনই কোনো প্ল্যান করা হয়েছে? রিসেন্টলি যে একটা স্বাস্থ্য অধিদপ্তরের একটা গুরুত্বপূর্ণ সচিব এটা নিয়ে কথা বললো, এইটা কিন্তু এখনই প্ল্যান করা হয়নি। এটা কিন্তু হেলথ মিনিস্ট্রির বা স্বাস্থ্য অধিদপ্তরের পঞ্চবার্ষিকী প্ল্যানিংয়ের একটা অংশ। পাঁচ বছর পর পর পরবর্তী পাঁচ বছরে তারা কি কি কাজ করবে সেটা একটা প্ল্যানিং করা হয়, সেটা ডিজাইন করা হয়, তারপরে সেটা পাশ করে সেটা ফাইল বন্ধ করে রাখা হয়। তারপরে এটার প্রতি বছর যেটা খুব বেশি গুরুত্বপূর্ণ সেই অনুযায়ী বাজেটটা ক্রিয়েট করা হয়, বাজেট আসে এবং সেটা নিয়ে কাজ করা হয়। এই যে একটা মডেল, এটা কিন্তু অনেক আগেই ফাইল বন্দি করে রাখা আছে এবং হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি একটা ডিজাইন করে, খরচা একটা ডিজাইন করে ফাইল বন্দি করে রাখা আছে এবং এটা এখনও ফাইলটা ওপেন করা হয়নি, হয়তোবা এটা এখনও ধুলোর মধ্যে পড়ে আছে। তো আমরা চাই এটা খুব দ্রুত ওপেন হোক, আজকেই ওপেন হয়ে যাক এবং দ্রুত ওপেন হয়ে আজ থেকে কার্যক্রম শুরু হয়ে যাক। আজ থেকেই কার্যক্রম যদি শুরু না হয় তাহলে এটা বাস্তবায়িত হতে অনেক লেট হবে, অনেক দেরি হবে। কারণ এখন থেকে যদি ফুল ফোর্সে কাজ হয় তাহলেও অনেক বছর লেগে যাবে, কারণ এটার অবকাঠামো তৈরি করতে হবে, এটার একটা বাজেট পাস হতে হবে, আর অনেক কিছু আছে যে লোক নিয়োগ দিতে হবে। আপনি GraduatePharmacist নিয়োগ দিতে যাচ্ছেন, তাহলে এটা নবম গ্রেডের একটা জব হবে, তাহলে এটা একটা বিসিএসের অংশ হতে পারে, বা কোনো এক এটাকে নিয়োগ দিতে হলে অনেক প্রক্রিয়ার মধ্যে যেতে হয়। পজিশনগুলো নিয়ে আবার যেন ফ্রিজ পজিশন না হয়, এটা অ্যানালাইসিস করতে হবে যে এটা ম্যানেজার কী হবে, এটার ইনচার্জ কী হবে, বা এটার স্টাফ হবে, সিনিয়র ফার্মাসিস্ট কীভাবে হবে, বা কীভাবে পদোন্নতি পাবে এবং তাদের ডেজিগনেশনগুলো কী হবে, তাদের স্যালারি স্ট্রাকচারগুলো কী হবে। স্যালারি স্ট্রাকচার মোটামুটি সরকারি বা ঠিক আছে, কিন্তু ডেজিগনেশনগুলো কী হবে। আমি একটা কথা বলি যে PharmacyManagement কিন্তু শুধু একটা শপটা ম্যানেজমেন্ট না, এটা আরও অনেক ভাস্ট একটা এরিয়া। এটা সেন্ট্রাল স্টোর ম্যানেজমেন্ট, এটা আউটডোর ম্যানেজমেন্ট, ইনডোর ম্যানেজমেন্ট। আমার কথা ইনডোরটা ম্যানেজ করবে কি, ইনডোরটাও যদি এখান থেকে ম্যানেজ করা হয় তাহলে আবার ক্লিনিক্যাল পার্টটা ওপেন করতে হবে, তাহলেই এই আউটপুটটা ভালো মতো পাওয়া যাবে। আরেকটা যে এক্সাইটেড নিউজ সেটা এখন আমি দিচ্ছি, এটা কিন্তু ব্যক্তিগত মালিকানায় হবে। আমি আবার বলতেছি, এটা কিন্তু ব্যক্তিগত মালিকানায় হবে। এটা আবার বলতেছি, এটা কিন্তু ব্যক্তিগত মালিকানায় হবে। এটা কিভাবে হবে সেটা বলি। এটা সরকারের ফিফটি ওয়ান পার্সেন্ট মানে একান্ন পার্সেন্ট তাদের শেয়ার থাকবে এবং লোকাল যার আন্ডারে হবে বা যে এইটা পাবে কোয়ালিটি যে প্যারামিটার আছে সেই প্যারামিটার অনুযায়ী যাকে দেওয়া হবে সে ফোরটি নাইন পার্সেন্ট মানে উনপঞ্চাশ পার্সেন্ট এর শেয়ার হোল্ডার হবে। তখন সিন্ডিকেটটা ভাঙা সম্ভব, তা নাহলে ভাঙা সম্ভব না। তাহলে একটা প্যারাসিটামলের দাম এক লাখ টাকা দেখায় এখন, আপনি হিসাব নেন। তো এছাড়া ভাঙা সম্ভব না, সম্ভব না সিন্ডিকেটগুলো। এবং এইটা করার মাধ্যমে প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে প্রপার রুলস অ্যান্ড রেগুলেশনের মাধ্যমে এটা বাস্তবায়িত করা সম্ভব। তবে এটার এখনও অনেক অনেক সময় লাগবে, তবে আশা করি খুব দ্রুত কাজ করে এটা আমরা সম্পাদন করে ফেলবো ইনশাআল্লাহ। এবং যারা দায়িত্বে আছে তারা খুব দ্রুততার সাথে এগুলো কাজগুলো করে থাকবে। এই টপিক সম্পর্কে আপনার যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনি কমেন্টে করবেন। Thank you.